বাংলাদেশের বিরুদ্ধে বদলে যেতে পারে ভারতীয় দল, আফগানদের হারিয়ে ইঙ্গিত অধিনায়ক রোহিতের। সুপার এইটে উঠেই প্রথম একাদশে বদল করেছে ভারত। বৃহস্পতিবার টি-20 বিশ্বকাপে আফগানিস্তানের বিরুদ্ধে মোহাম্মদ সিরাজের বদলে কুলদীপ যাদবকে খেলানো হয়েছে। তিন স্পিনার খেলানোর ফল পেয়েছে ভারত। আফগানিস্তানকে 47 রানে হারিয়েছে তারা। তবে বাংলাদেশের বিরুদ্ধে পরের ম্যাচেই দল বদল করা হতে পারে, এমনটাই ইঙ্গিত দিলেন রোহিত শর্মা। ম্যাচ শেষে রোহিত জানান, পিচ ও পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেবেন তারা। ওয়েস্ট ইন্ডিজে খেলা হচ্ছে বলেই যে প্রতি ম্যাচে তিন স্পিনার খেলবেন তার কোনো নিশ্চয়তা নেই। রোহিত বলেন, আমাদের পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নিতে হবে। প্রতিপক্ষ দেখে আমরা দলে যে কোনো পরিবর্তন করতে পারি। মনে হয়েছিল এই ম্যাচে তিন স্পিনার খেলানো ভালো, তাই খেলিয়েছি। পরের ম্যাচে দরকার পড়লে তিন পেসারও খেলাতে পারি। গত 2 বছরে ওয়েস্ট ইন্ডিজে কয়েকটি টি-20 ম্যাচ খেলেছে ভারত। তার ফল তারা পেয়েছেন বলে মনে করছেন রোহিত। পরিস্থিতি বুঝতে সুবিধা হয়েছে। আফগানিস্তানের বিরুদ্ধে ভারতের ওভারে ভালো ব্যাট করেছেন সূর্যকুমার যাদব ও হার্দিক পান্ডিয়া। দুই ব্যাটারের প্রশংসা করেছে রোহিত। ভারত অধিনায়ক বলেন, ওদের জুটি কাজে লেগেছে, শেষ দিকে রান হয়েছে। এই পিচে 181 কম রান নয়। ব্যাটারদের পাশাপাশি দলের বোলারদেরও প্রশংসা শোনা গিয়েছে রোহিতের মুখে। বিশেষ করে জসপ্রীত বুমরার কথা বললেন তিনি। রোহিত বলেন, আমার বিশ্বাস ছিল যে বোলাররা দলকে জেতাবে। বুমরা আমাদের সম্পদ, ওকে যখনই বল দিই ও উইকেট নেয়। বুমরা দায়িত্ব নিতে ভালোবাসে, তাই ওকে বুদ্ধি করে ব্যবহার করতে হয়। সেই কাজটাই এই ম্যাচে করার চেষ্টা করেছি। Bureau report, UJ news.